তাহলে সুরাক ফোন দিচ্ছে কতক্ষণ ধরে, সেরের সময় চলে যাচ্ছে, সেরি করবি কখন? দেখি আর দুই একবার দিই।
সাদিয়া তুই কল দিল বারে, কতক্ষণ ধরে কল দিচ্ছে, আমার তো ঘুম ভেঙিচ্ছে না, খালি ঘুমই ধরিতে ঠেসে। তারাবির নামাজ পড়ে বন্ধু বান্ধবের সাথে আড্ডা দিছে আজ 3টে পর্যন্ত, তারপরে আসি শুতেছি। তাহলে সাদিয়া এখন আসে এই 4টের সময় কল দিলে হয়, তাহলে ওঠা যায় না বা। অনেকক্ষণ ধরে ফোন দিচ্ছে সাদিয়া, এখন ফোনটা ধরি, না হলে আবার প্যারার ওপর থুবি। হ্যালো সাদিয়া কও।
এই কতক্ষণ ধরে ফোন দিচ্ছি, ফোন ধরে না কে?
ফোনটা ধর্ম কেঙ্কা করে, বন্ধু বান্ধবের সাথে আড্ডা দিয়ে আজ 3টে দিয়ে শুতেছি, তাহলে তোমার কি আর ফোন ধরা যায় কও?
কি করলো তুই বন্ধু বান্ধবের সাথে ঘুরছু মানে? তার মানে তুই আবার বেরিয়ে গেছু?
আচ্ছা কিছু হলেই বেরি কথা টেনে আসবি। এ তুমি সবসময় বেরি কথা কিছু টেনে আসো গো, আমি কি বেরি খাইছি?
বেরি খাসনি তো ওকে পাশে যাওয়া লিখবি কে?
আরে তুমি বোঝাচ্ছ না কে, আমি ভালো চ্যাংরা, পুতো পবিত্র থাকতে সবসময় ভালোবাসি, বন্ধু বান্ধবের সাথে না আড্ডা দিছি এই আর কি।
আড্ডা দেওয়া তোকে ছোট মু, আটে 3টের দিকে তো কে সত্তর কাছে?
আরে আর কয়ে না, ওই ঈদ পর আকাশের বিয়ে, ওই জন্য আমার থেকে ওই লিস্ট করে নিল কোনটা লাগবি কি লাগবি না লাগবি, এলে বিয়ে সম্পর্কে, ওই জন্য দেরি হলো।
বাপরে, হল্লিজের বিয়ের খোঁজ খবর নাই, পড়ার বিয়ের লিস্ট করবে গেছে। তোর সাথে এবার দেখা হোক আগে, তোকে একবার ব্রেকআপ করে দেবো।
কি কয় না কয়, এ ভাই তুমি থাকো তো, মেলা সময় হয়ে যাচ্ছে, সেরে খামো।
তুই ফোন কাটে দেখ একবার, তোকে আর জীবনে ফোন দেব না।
এ থাকো থাকো থাকো, আব্বা আব্বা ফোন রাখা লাগবি।
তাহলে মন মেজাজ খারাপ হবি না।
শালা আমার গার্লফ্রেন্ডের ঝামেলার, প্রথম 3 মাস প্রেম টেম ভালোই করলো, তারপর থেকে যে কি শুরু হলো, আমার দুঃখ বেদনা দুর্দশা কত কি দিচ্ছে, আমাকে আর ভাল লাগিচ্ছে না, জীবনটা অতিষ্ঠ হয়ে গেল।
এই ছোড়া আমার একটা কথা শোন না, খালি ভালোবাসে দেখে আটকে আছি, না হলে ব্লক করে শোনো নি।
বেশ রে, এ আস্তে আস্তে খা, সময় মেলা আছে, এত বাড়াবাড়ি করছু কে? এমনি সময় আজান পার হয়ে যায়, তা তোর খাওয়া শেষ হয় না, আর আজকে এত বাড়াবাড়ি করছু মানে? আজকে আমি প্রেশারে আছি, তুমি কিছু বুঝবা? প্রেশারে চোটে আমার তাড়াতাড়ি খাওয়া দাওয়া হয়ে যাচ্ছে। এখন ঘরত যে মনে এখানে গান দেবো, দিয়ে খালি শুনবো, আমার প্রিয়া যত কষ্ট দিছে সব কিছু আমি কুড়িয়ে নেবো গানের মধ্যে। দে হসে ও তো থেকে তুই আবার বেরো সাজিয়ে লিয়েছু কে বা? যেটি মেয়েদের সাথে কথা কয় ঠিক লয়, তুই মেয়েদের সাথে কথা কসু তো কসু, প্রেম টেম করে এখন বেরো চলে গেছু। ভুল করছি আব্বা, ভুল করছি, এ ভুলের মাসুল দিব ক্যাঙ্কা করে, সেটাই আমার টেনশন। আগে আমি কত সুন্দর দিন কাটাচ্ছ না, কোনো প্যারা আসলো না, খালি সিল মুটে থাকিচ্ছ না। আর এখন সারাদিন খালি প্যারার মধ্যে থাকি, জীবনের সুখ বলতে কোনো জিনিস নাই। এ তুই আমার কথা শুনবু তাহলে তোর জীবন পাল্টে যাবি। কি আব্বা কও, তুমি যেটা কও আমি সেটাই শুনবো, আমার জীবনটা পাল্টান লাগবে আব্বা, তুমি কও। শোন তাহলে, তুই যদি তোর জীবন পাল্টাবে চাস তাহলে তোর গার্লফ্রেন্ডকে তালাক দেওয়া লাগবি। ও কি কোন আব্বা, ওটা তো আমার গার্লফ্রেন্ড, ওটা তো বউ লয়, তাহলে কেঙ্কা করে দেবো? ও হ, সেটাও তো এক কথা, তাহলে তুই কি করবো? ওই ব্লক কর দে, মন থেকে ব্লক কর দে।
হ্যাঁ তা দেওয়া যায়, কিন্তু আপাতত মন মানিচ্ছে না, খোলাই থাক। এ রে কটা বাজে দেখছু? পেশাল পাততে পারতে না, সিরির সময় শেষ হয়ে যাচ্ছে রে, আর মাত্র 5 মিনিট আছে, তাড়াতাড়ি খা। না আব্বা আমি আর পারবো না, তোমার কথা শুনে আর উচিত না, হাত ধমো। এ ও কটা পানিতে পানিতে খা, শরীরত কিছু থাকা লাগবি, তাছাড়া আবার ও তো থাকা পারবো না। না আব্বা ওটা তো আমি থাকা পারবোই, কোনো সমস্যা নাই, থাকেন, আমি তো স্বপ্ন। এ সুদি চিনি রোজা নিয়ত কর। নাওয়াইতু আন আসুমা গদাম মিন শাহরি ramadan মুবারকি ফাদুল্লাহ কা ইয়া আল্লাহু ফাতাকাব্বাল মিন্নি ইন্নাকা আনতাস সামিউল আলিম। হ্যাঁ আছে আব্বা, তাহলে আমি যাই। এ শোন শোন আর একটা কথা, কালকে তোর পড়ার চাষার ওটি ওই ইফতারের দাওয়াত আছে, কালকে যাস। কে তুমি যে কি আন্দোলন বাড়ি করবা নাকি? একসাথে গেলে কি সমস্যা? তুই ঠিকই ধরছু, আমাকে থাকা লাগবে ওই জায়গা, থাকবার কথা আমাক। আব্বা তাহলে ওই আমাকে এক ঘরত ইফতার দিও, তাহলে মেয়েরা এসে আমাকে ওই শরবত টরবত গুলে দিবি নি। আর আমি তো ওজার দিনে দেখলে কথা কস, তোর রোজা হবি। কি করবো আব্বা, এক পাও তো পচা শামুক দিয়ে কাটাই গেছে, আর এক পাও নাই কাটু, কষ্ট তো হতেইছে, আর না কষ্ট বাড়াই। কষ্টের দরকার তুই আই কবু না, ফ্রিজের থেকে 2 পোটলা গোস্ত বার কর, বার করে বুকের উপর থো, দেখি কতক্ষণ থাকা পারিস। না আব্বা উঠে হবি না। তাহলে উঠেও হবি না, খাবার দিবি শরবতের ডিম ফালানো গালাত, উঠে খেয়ে আসিস। রে যাবোই না, বাইরে থেকে আমি লেবু শরবত খামো, তুমি সাজিয়ে এসো, পরে খামো নি।
কে রে soltes সোজা আছো, তোকে মা দেখাই যায় না রে।
ওজার দিনে তো থাকবো না, এটা কোনো কথা? কিন্তু একটা বিষয় আমার খুব খারাপ লাগে রে।
তোকে আবার কোন বিষয়ে খারাপ লাগলো?
রাস্তাঘাটে দেখিচ্ছি না মানুষ বেরি খায়, বেরিয়ে ইয়ে ফেলে থসে, তাহলে এগুলো দেখলে কি ওজা হয়? মানুষ যে কত বড় খারাপ একবার তুই চিন্তা করছু?
কি কবার ক, এলে মাঝে কয়েও তা না কয়েও তাই, হাজার হাজার লোক রোজা আছে রাস্তাঘাট কি জানি বেরিয়ে খায় গোয়া তুমি। তে ভালো কথা, দেখবো হোটেল মুখ যাচ্ছু।
এটা হোটেলের রাস্তা, আমার তো মনেই নাই বারে, তে তুই হোটেল মুখ থেকে আলু কুমা।
ও দুজনে খাই না ওই একই চ গলা ধরে বাইর যায় চ।
তো দর্শক বন্ধুরা, আজকের ভিডিওটি আপনাদেরকে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি এনেবল করে দিতে ভুলবেন না। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনার পিস, লাভ you.